আয়োজন করেছিল। অসংখ্য সমাবেশ অনেক হয়েছে নিউজ মান বিএনপির মতো একটা দল চাইলে এরকম সমাবেশ খুব নিয়মিত ভাবেই করতে পারে সেটা আমরা বুঝি জানি কিন্তু যেটা গতকালকের সমাবেশের সবচেয়ে আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হলো জেনাব তারেক রহমানের ভাষণ অনেকেই খুবই পছন্দ করেছেন মুগ্ধ হয়েছেন আমি গুরুত্বপূর্ণ মানুষ ইন্টালেকচুয়াললি যারা পলিটিক্যালি যারা খুবই ইন্টেলেকচুয়ালি তাদেরকে ওই ভাষণটাকে নিয়ে আলোচনা করতে দেখেছি প্রশংসা করতে দেখেছি আমি ব্যক্তিগত দু দু তিনজনের মন্তব্য পেয়েছি খুবই সিগনিফিকেন্ট মানুষ যারা এই ভাষণটাকে তার বক্তব্যকে ওয়েলকাম করছেন খুব অবাক হওয়ার বিষয়ে অবশ্য আমি মনে করি না যারা গত বেশ কয়েক মাসে তারেক রহমান কি বলছেন সেটা যদি খেয়াল করেন তাহলে অনেকের কাছেই মনে হবে এটা এটার একটা কন্টিনিউশন কোনো সন্দেহ নেই যাই হোক তার ভাষণটা নিয়ে আমরা কি বুঝবো কিভাবে বুঝবো সেটা একটু আমার বলতে চাই আমি তার ভাষণ থেকে কিছু কিছু অংশ পড়বো একটা কথা বলে রাখা ভালো খুব দীর্ঘ ছিল না ভাষণটা যেটা আমার কাছে অসাধারণ লেগেছে আমাদের দেশে পলিটিক্যাল লিডারদের মধ্যে এক ধরনের টেন্ডেন্সি আছে যখন সামনে প্রচুর মানুষ থাকে তারা মনে করেন মানুষদের সামনে যত ইচ্ছে কথা বলি খুবই চমৎকার একটা ভাষণ যেটা মানুষকে বিরক্ত করবে না এবং যার মাধ্যমে বক্তব্য স্পষ্ট করা যাবে এবং এই বক্তব্যের মধ্যে খুবই চমৎকার ভাবে আমি বলবো এটা এসছে যে আমাদের যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল এই গণভ্যুত্থানের তার পরবর্তী অবস্থা এবং ভবিষ্যতের বাংলাদেশ সম্পর্কে জাস্ট জরুরি প্রয়োজনীয় কথাগুলো এসছে এবং জনসমাবেশের যে ঢং যে টোন সেই টোনটাও এর মধ্যে ছিল না সো একটা চমৎকার দিক নির্দেশনা ছিল আমরা বলতে পারি আমার টেক বলবো কেন এই ভাষণটা খুবই গুরুত্বপূর্ণ উনি কি কি বলেছেন কয়েকটা কথা একটু বলি যেটাকে অনেকেই খুবই হাইলাইট করেছেন সেটা হলো প্রথম আলোর হেডলাইন হচ্ছে অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না উনি এটা দিয়ে শুরু করে তারপর আর অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ কথা আছে সেদিকে যাব উনি বলেছেন এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না তবে তিনি বলেন অন্তর্বর্তী সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরও সতর্ক থাকতে হবে খুবই গুরুত্বপূর্ণ কথা কেন বলছি সরকার যদি নিজে নিজের কবর খোঁড়ে কারো ঠেকানোর উপায় নেই খেয়াল করি একটা সরকার ক্ষমতা এসছে তারা সংস্কার করবেন এটা নিয়ে অন্তত কনসিয়াস্ট আছে কি হবে কোন এক্সটেন্টে হবে কতটুকু হবে কত দিনে হবে সেটা নিয়ে ডিবেট আছে কিন্তু সংস্কারের কথা আছে কিন্তু মানুষের দৈনন্দিন জীবনের যেসব সংকট মানুষের জীবন জীবিকার নিরাপত্তা দ্রব্য দ্রব্যমূল্য চাদাবাজি ঘুষ এরശ്ചে যেসব মানুষের প্রতিদিনকার জীবনে মানুষ সাফার করেছিল শেখ হাসিনাকে ছেটিয়ে বিদায় করার ক্ষেত্রে এগুলো খুব গুরুত্বপূর্ণ কারণ ছিল এই জায়গাগুলোকে সরকারকে তুলতে সরকারকে খুব ভালোভাবে পারফর্ম করতে হবে প্রতিটা যে সৈরাচার মাফিয়া শেখ হাসিনা এবং তার সঙ্গোপাঙ্গদের বিচার সঠিকভাবে আগাচ্ছে সঠিকভাবে হচ্ছে এরকম বেশ কিছু জিনিস আছে তাদেরকে নিশ্চিত করতে হবে শুধু তাই না আন্দোলনে যে সব ছাত্ররা ইনভলভ হয়েছেন তাদের যেসব সমন্বয়করা আছেন তাদের আচরণ কোনো কোনো ক্ষেত্রে জন্ম দিচ্ছে সরকারকে এই ব্যাপারগুলোতেও নজর দিতে হবে সুতরাং করে সেটা সতর্ক থাকা দরকার আছে এবং বিএনপির মতো দল যখন বলছে এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না এটা সরকারের জন্য একটা বিরাট শক্তি হয়ে দাঁড়িয়েছে বিএনপির সর্বোচ্চ ব্যক্তি ডিফ্যাক্টো আমরা এভাবে বলবো উনি এটাও খুব যেটা দীর্ঘদিন থেকে আমরা আলাপ করছি সেটা খুবই জরুরি ছিল গণ অভ্যুত্থানের মাধ্যমে যে গঠিত সরকার যারা তারেক রহমান বলছেন বাংলাদেশ কিংবা যে কোনো দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে রাখবে কিন্তু কোন এক পর্যায়ে সরকারের কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠাই অন্তর্বর্তী সরকারের সব সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া উচিত খুবই সঠিক কথা কারণ কেউ কেউ আমরা এই সরকারটাকে আন্ডারমাইন করার চেষ্টা দেখেছি যে এই সরকারটাকে এক ধরনের কেয়ারটেকার সরকারের সাথে না এটা একটা জনগণের সরকার ম্যান্ডেট প্রাপ্ত সরকার যেন তারেক রহমান বলার পর আমি আশা করি তার দল এটাকে সেভাবেই দেখবেন কিন্তু এটাও সত্য যেটা উনি স্মরণ করিয়ে দিয়েছেন অনেক কিছুরই বৈধতা বা অনেক কিছু নির্ভর করবে পরবর্তী সংসদের ওপরে দ্যাটস ট্রু এই সরকার সংবিধানের বাইরে অনেক কাজ করবে করছে কিছু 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 সুপ্রিম কোর্টের আপিল বিভাগের হবে না থাকলে হয়তো আমাদের র্যাটিফাই করতে হতে পারে সুতরাং সেই সরকারটা প্রতিষ্ঠা করা জেনুইনলি সেই সংসদটা প্রতিষ্ঠা করা সেটাই একটা গুরুত্বপূর্ণ কাজ হবে এবং এখানে উনি সংস্কারের কথা এনেছেন সংস্কার যেগুলো আছে উনি কিছু জিনিস স্পেসিফিক করছেন এবং উনি বিশ্বাস করেন যে জনগণের ইনভলভমেন্ট ছাড়া কোনো সংস্কার আসলে কার্যকরী হবে না এটা খুবই জরুরি সাধারণ মানুষজন বুঝুক এবং অন্য স্টেক হোল্ডাররা আছে তারা যদি সংস্কার যতটুকু হবে বহুদিন থেকে আমি এই কথা বলে যাচ্ছি সংস্কারের পক্ষে কিন্তু সেই সংস্কারটা হতে হবে সব স্টেক হোল্ডার বিশেষ করে বিএনপির মতো অতি বড় একটা স্টেক হোল্ডারের সাথে কনসেনস ভিত্তিতে তারাও এক ধরনের মতৈক্য লাগবে তিনি সেটা বলছেন তিনি যেসব কমিশনের কথা বলছেন এর মধ্যে নির্বাচন কমিশন জনপ্রশাসন সংস্কার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সক্ষম উপযুক্ত করে তুলতে ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে আহ আমরা বুঝতে পারছি তারেক রহমানের মূল ফোকাস হচ্ছে নির্বাচনটা যাতে ঠিকঠাক মতো হয় এর মধ্যে নির্বাচন প্রশাসন এবং পুলিশ আমি আবার বাকি তিনটা যেটা আছে আমার মনে হয় তিনি ভালো করতেন সেগুলোর প্রসঙ্গেও অন্তত দুটো প্রসঙ্গে তো কথা বলতেই পারতেন সেটা হলো দুর্নীতি দমন দুর্নীতি দমন নিয়ে বাংলাদেশ এখনকার এবং ভবিষ্যৎ বাংলাদেশেও যদি সত্যিকার অর্থে কোনো স্ট্রাকচার আমরা গড়ে তুলতে পারি সেটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ভালো কাজ হবে এবং অ্যাট দ্য সেম টাইম খুব জরুরি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ বিচার বিভাগ একটা রাষ্ট্র রাষ্ট্র হিসাবে টিকে থাকে না যদি বিচার বিভাগ সমস্যায় পড়ে এ কারণেই আসলে স্বৈরাচাররা বিচার বিভাগকে কব্জায় নেওয়ার চেষ্টা করে সুতরাং আমাদের বিচার বিভাগে শুধু সংস্কার না আমাদের পৃথক পূর্ণ পৃথকীকরণই এখনো বাকি আছে এবং পূর্ণ পৃথকীকরণের পর আরো যেসব সংস্কার দরকার সেগুলো দরকার আছে এবং সংবিধান সংস্কার নিয়ে বিএনপি নিজেও ভাবে সুতরাং সেই ব্যাপারেও কিছু গাইডলাইন থাকলে ভালো হতো তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন সেগুলো তিনি খুব ক্লিয়ারলি বলছেন কিন্তু যে ব্যর্থতার প্রসঙ্গে যেটা বলছেন খুবই রাইটলি এই সরকারের কোনো কোনো কার্যক্রম সবার কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে কিন্তু এই সরকারের ব্যর্থতা হবে বাংলাদেশের পক্ষের গণতন্ত্রকামী জনগণের ব্যর্থতা এটি আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে সুতরাং এই অন্তর্বর্তী সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না দেশ বিদেশ থেকে নানা রকম উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না রাইটলি বাংলাদেশের ভেতরে এবং বাইরে সমস্যা আছে একটা যে সেন্স অব ইউনিটি এটা আসলে সবচেয়ে দরকার এই সরকারটার উনি ওনার দলের প্রতি আমি ধারণা করে এক ধরনের নির্দেশনা দিয়েছেন যে সব কাজ সবার পছন্দ হবে না ট্রু একটা সরকার যখন কাজ করবে সে ভুল করবে আমি ব্যক্তিগত ভাবে মনে করি না এই সরকার কোনো ইভেল ইন্টেনশনে কোনো কিছু করছে কিন্তু আমি কিছু কিছু ক্ষেত্রে আমি ভুল দেখতেই পাচ্ছি বলেছিও কিছু আরো বলবো কিন্তু এই সরকার ভুল করলেও সেটাকে করা করা। ফলে আমরা যদি মানুষ হিসাবে দল হিসাবে জাতি হিসাবে এই সরকারের পেছনে ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের যে চক্রান্ত হচ্ছে চক্রান্ত হচ্ছে তো কোনো সন্দেহের কিছু নাই সেটা আমরা অনেকটুকুই দূরে সরিয়ে রাখতে পারবো এই ঐক্যের ডাক দেওয়াটাও ডক্টর জনাব তারেক রহমানের দিক থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এরপর তিনি একটা অসাধারণ কাজ করেছেন সেটা হলো বিএনপির যে একত্রিশ দফা আছে তারা রাষ্ট্র সংস্কারের দফা একটা একটা করেছে আমরা জানি তারা নিজেরা করেছিলেন পরে অন্যান্য রাজনৈতিক দল এবং মঞ্চের সাথে বসেছিলেন গণতন্ত্র মঞ্চ ছিল আর অন্যরাও ছিল বসে তারা একটা একত্রিশ দফা দিয়েছেন কিন্তু খুবই চমৎকার হচ্ছে এখানে যেন রহমান বলছেন তারেক রহমান বলছেন যে শেষ কথা না। মানে একটা রাজনৈতিক নেতা বা একজন আধুনিক মানুষের যেটা উচিত তার মন খোলা রাখা উচিত কোনো কিছু শেষ হয়ে যায় না একত্রিশ দফা খুব পুরোনো ডকুমেন্ট না নতুনই ডকুমেন্ট কয়েক মাস আগে এটা চূড়ান্ত হয়েছে এখনো এক বছর বা এক বছর খানেক বয়স হয়েছে স্টিল ইটস ভেরি নিউ কিন্তু এই যে এক বছরের মধ্যেও এটা নতুন বাস্তবতা তৈরি হতে পারে নতুন প্রেক্ষাপট তৈরি হতে পারে যে প্রেক্ষাপটে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হতে পারে যে আরো কিছু জিনিস এখানে যুক্ত হতে হবে এবং যেন তারেক রহমান তার ভাষণে সেই ব্যাপারে তার মন খোলা থাকার কথা বলছেন এটা অপরিবর্তনীয় কিছু নয় তিনি মনে করেন এটা পরিবর্তন হতে পারে সো এই যে খোলা থাকা ভেরি ইম্পর্টেন্ট চমৎকার ব্যাপার এবং একটা রাজনৈতিক দলকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলকে একটা দলকে গণতান্ত্রিক হয়ে ওঠার জন্য সমাজে জনগণের রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে সংখ্যা যতজনেরই হোক না কেন সেটা যদি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা গ্রহণ করার জন্য মন খোলা রাখা দরকার খুবই মানে আমি ব্যক্তিগত মনে করি যে এই একটা ব্যাপার থাকা জরুরি আমাদের রাজনৈতিক দলগুলোর মানুষের মধ্যে আমরা প্রচুর ইগো দেখতাম মাঝে মাঝে এটা বলেছি তো বলেছি কথা লড়চড় হবে না মানুষকে বিশেষ করে রাজনৈতিক দলকে ফ্লেক্সিবল হতে হবে গণতান্ত্রিক রাজনৈতিক দল যদি সেটা হতে চায় গণতন্ত্র মানেই হচ্ছে আমরা মানুষের সম্মতি চাই মানুষের মতামত নিতে চাই সে অনুযায়ী নিজকে চেঞ্জ করতে চাই এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা বলে আমি পয়েন্ট আউট করতে চাই তিনি বিএনপির বিরুদ্ধে যেসব হয়েছে যেসব ক্রাইসিস হয়েছে এবং সেটার পর এখন এই মাফিয়া সরকার উনি এই সরকারকে বাই দ্য মাফিয়া ফর দ্য মাফিয়া অব দ্য মাফিয়া বলেছেন রাইটলি ডেমোক্রেসির সাথে তুলনা করে এখানে একটা তারা যে সবকিছু ধ্বংস করে দিয়ে গেছে সেখানে অন্তর্বর্তীকালীন সরকার যখন কাজ করতে শুরু করেছে তখন নানা রকম চ্যালেঞ্জ আছে এবং অনেকেই বিশেষ করে আমি একটু পড়ি উনি একদম স্পেসিফিকলি বলছেন মাফিয়া চক্রের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও মাফিয়া সরকারের চক্রের অপশক্তি প্রশাসনের অভ্যন্তরে কিংবা রাজনীতির ছদ্মবেশে অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা অব্যাহত রেখেছে এ ব্যাপারে তিনি সবাইকে সতর্ক করেছেন আবারও এই সরকারটা যাতে তার কাজ এগিয়ে নিয়ে যেতে পারে সেটা তিনি বলছেন এই হচ্ছে মোটামুটি জায়গা আমার কাছে আরো কিছু ইস্যু ছিল কিন্তু এগুলো আমার কাছে মূল এবং প্রধান ইস্যু বলে মনে হয়েছে ওখানে অন্যরা বক্তব্য দিয়েছেন যার মধ্যে একটা কথা অন্যদের বক্তব্য রিফ্লেকশন এসছে যে এই সুযোগটা আমরা যেন হেলাই না হারে যেন তারেক রহমানেরও বক্তব্যের মধ্যে এটা এসছে এটা সাধারণ প্রতিটা দেশপ্রেমিক মানুষের প্রতিটা জাতীয়তাবাদী মানুষের চাওয়ার জায়গা সেটা হচ্ছে যে একটা সুযোগ এসে আমাদের সামনে হাজির হয়েছে এমনকি কেউ যদি জাতীয়তাবাদী হতে হবে নট নেসেসারি দেশকে ভালোবাসেন আমরা দীর্ঘদিন পথে একটা সুযোগ পেয়েছি সুযোগটা কেন আমি একটু ডিফারেন্সিয়েট করতে চাই সেটা হলো একটা জাতির জীবনে মাঝে মাঝে কতগুলো পরিস্থিতি আছে কতগুলো সময় আসে যখন জাতি ঐক্যবদ্ধ হয় যখন জাতির মধ্যে একটা স্পিরিট থাকে আওয়ামী লীগের কিছু লোকজন ছাড়া হার্ড কোর্স সাপোর্টার এবং তার বেনিফিশিয়ারি কিছু লোকজন ছাড়া সারা জাতি ঐক্যবদ্ধ হয়েছে শেখ হাসিনাকে ফেলে দেওয়ার জন্য আনন্দিত হয়েছে সেলিব্রেট করেছে এই সরকারের পেছনে থেকেছে এবং তারা কতগুলো কাজ করতে চায় দেশটাকে বিভিন্ন দেখতে চায় অ্যাক্টিভলি তার পেছনে আছে আমি আলাদা ভিডিও করে বলেছিলাম বন্যার সময় মানুষের যে জাগরণ আমরা দেখেছি মানুষের যে অনুভূতি দেখেছি এটা আসলে ওই স্পিরিটটার কারণে সুতরাং এই স্পিরিটটা যেটা তৈরি হয়েছে এই স্পিরিটটা আসলে আমাদেরকে কাজে লাগাতে হবে ওভারঅল কয়েকটা রিমার্ক জানাব তারেক রহমানের বক্তব্য থেকে তারেক রহমান কে কিভাবে দেখবেন সেটা তার নিজস্ব চয়েস প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে পছন্দ করতে হবে না এটা নিয়ম পৃথিবী এরকমই যে কেউ যে কেউ কে পছন্দ অপছন্দ করতেই পারে এটা নিয়ম রাজনৈতিক কারণে হতে পারে অন্য কোনো কারণে হতে পারে কিন্তু একটা বাস্তবতা সম্ভবতা আমাদেরকে মেনে নিতেই হবে এটা বাস্তবতা সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান থাকছেন এটা বাস্তবতা বিশেষ শেখ হাসিনা চলে যাবার পর সবচেয়ে বড় যে দলটা তার ডিফেক্ট নেতা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া যে এতটা অসুস্থ তার পক্ষে আসলে এই দল পরিচালনা করার মতো পরিস্থিতি নেই সেখানে তারেক রহমানই খুব অল্প সময়ের মধ্যেই এই ডিফেক্টটা মুছে দিয়ে সর্বোচ্চ নেতাই হয়ে যাবেন সুতরাং বাংলাদেশের সামনেটা কেমন হবে ভবিষ্যৎটা কেমন হবে তার সাথে তারেক রহমান কি ভাবছেন কিভাবে উনি দেখতে চাইছেন বাংলাদেশকে আমরা পছন্দ করি বা না করি আমরা অনেকেই হয়তো পছন্দ করি না আমাদের এরকম আমাদের মধ্যে এরকম মানুষ আছে কিন্তু এটা হচ্ছে একটা বাস্তবতা সুতরাং সেই বাস্তবতা জায়গা থেকে আমরা যখন দেখছি জনাব তারেক রহমান ইন্টারেস্টিংলি আগের চেয়ে প্রতিদিন ক্রমাগত তিনি আর ম্যাচিউরড হয়ে উঠছেন উনি ম্যাচিউর ছিলেন আমি যখন থেকে অন্তত উনি কথা বলছেন প্রচুর অনেকগুলো পদক্ষেপ ওনার অনেক বক্তব্য ওনার অনেক কন্টেন্ট আমার কাছে মনে হয়েছে উনি চমৎকার ভাবে ওনার রাষ্ট্র চিন্তা এবং ম্যাচুরিটি কে প্রকাশ করছেন এমনকি শেখ হাসিনার পতনের পর কার্টুন আঁকা হয়েছে আমরা অনেকে সেটাও প্রশংসা করেছি তিনি নিজে শেয়ার করেছেন তাকে এক ধরনের বিদ্রুপ করে কার্টুন হয়েছে তিনি সেখানে কমেন্ট করেছেন এইগুলো করেছেন সো একটা গণতান্ত্রিক মানসিকতা একটা চমৎকার রিফ্লেকশন উনি দেখাচ্ছেন গতকালের ভাষণে তিনি এটাকে আরো ওপরে নিয়ে গেলেন এবং দুটো জিনিস আমরা মনে রাখবো তিনি ইজ ওপেন টু চেঞ্জ আছেন সেই ধরনের মানসিকতা দেখাচ্ছেন তিনি তার চাইতেও জরুরি কথা একজন লিডারের থেকে যেটা হওয়া দরকার যিনি কোনো একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেই পারেন বা অন্তত এক্সিস্টিং যে সিস্টেম আছে আমরা হয়তো আহারগুয়ে বলেই দিতে পারি তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন পরবর্তী নির্বাচনে তো সেই মানুষটা যখন জাতিকে ইউনিফাই করার মতো কথা বলছেন যাতে ইউরিফাই করার মতো কথা বলছেন সেটা খুব চমৎকার সরকারের উপরে চাপ তৈরির একটা চাপ তার উপরে আছে আমি ধারণা করি বিএনপির বহু মানুষ চান পসিবল একটা ইলেকশন হয়ে যাক হয়ে গেলেই আমরা ক্ষমতায় আসবো ক্ষমতায় এসলেই আমরা আমাদের ক্ষমতা উপভোগ করব এবং আমি এটুকু যোগ করে দিতে চাই বিএনপির বহু মানুষ মনে করেন তারাও সংখ্যাটা কত আমি জানি না তারাও দুর্নীতি করে বেশুমার ইনকাম করবেন এরকম মানুষজন বিএনপিতে আছে নিশ্চয়ই আছে এটা থাকবেও কিন্তু এই চাপটাকে ওভারকাম করে সরকারের পেছনে যে সলিডারিটি দেখানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছেন সেটা চমৎকার অ্যাট দ্য সেম টাইম সরকারকে প্রয়োজনীয় জায়গায় তিনি সতর্কও করছেন এটাও জরুরি কারণ একটা সরকারকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হলেও সেই সরকারটা যাতে নিজে নিজের বিপদ তৈরি না করে নিজের সংকট নিজে নিজেকে সংকটে না ফেলে এই সতর্ক বার্তাও আছে এবং ধাপে ধাপে যে আসলে আমাদের গণতন্ত্রই শেষ কথা নির্বাচন গণ নির্বাচিত ইলেকট্রাল ডেমোক্রেসি বলি নির্বাচন ভিত্তিক যে গণতন্ত্র সেটাই যে মূল জায়গা সেটাও সরকারকে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন জনগণকে স্মরণ করিয়ে দিয়েছেন আমি তার ভাষণ পুরোটা শুনেছি সেখানে তিনি মানুষের কথা যে নতুন ভোটার বলছেন যারা আটের পর হয়েছে আড়াই কোটি ভোটার হয়েছে নতুন কেউ ভোট দিতে পারেনি ট্রু এবং আপনি যদি হিসাব করেন দু সালে যার বয়স মানে ন্যূনতম বয়সে যিনি ভোট দিয়েছিলেন আঠারো বছর তারপর সতেরো বছর পার হয়েছে তার মানেটা হলো আমরা খুব তারপর ষোলো বছর পার হয়েছে আমরা চৌত্রিশ বছরের মতো যার বয়স চৌত্রিশ এবং নিচে সেই বয়সের কোনো মানুষ ভোট দেওয়ার মতো অধিকার পায়নি আর আমি যারা তারেক রহমানের বক্তব্যের সূত্র ধরে এটাও বলতে চাই সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় এই যে আন্দোলন হলো বহু ক্ষেত্রে বহু মানুষ ভালো খারাপ যাই ছিল মানুষের একটা বিরাট অভিযোগ ছিল আমি ভোট দিতে পারিনি আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি যদি ভোট দিয়ে আমার শাসক নির্বাচন করতে না পারি প্রজা বা দাসের সাথে তার কোনো ডিফারেন্স থাকে না গণতন্ত্রে জনগণ ক্ষমতার মালিক কিভাবে হয়ে ওঠে এভাবেই হয়ে ওঠে এবং সংবিধানের এগারো ধারা অনুচ্ছেদে বলছেই যে জনগণের এই মালিকানা আসলে যেটা হবে তারা নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই সেটা নিশ্চিত হবে তো সেটা যদি না থাকে আমরা তার মালিক থাকি না সুতরাং সামনে আমরা এটা চাই তবে আমি ব্যক্তিগত মনে করি যে সুযোগটা আমরা পেয়েছি এই সুযোগে আমরা কিছু সংস্কার বিভিন্ন ক্ষেত্রে ছটা ক্ষেত্র আছে আরো বাড়তে পারে সেটা কেউ কেউ লোকাল গভর্নমেন্টের সংস্কারের কথা স্বাস্থ্য শিক্ষা এগুলো সংস্কারের আলাপ আনছেন এগুলো যদি হয় এবং আবারও বলছি বিএনপি সহ অন্যান্য স্টেক হোল্ডারদেরকে নিয়ে একমত হয়ে যদি কাজগুলো করা যায় কাজগুলো করে ফেলাই ভালো হবে যাই হোক বটম লাইন চমৎকার একটা ভাষণের জন্য যারা তারেক রহমানকে অভিনন্দন নাতি দীর্ঘ ঠিক কোর প্রয়োজনীয় কথাগুলো বলেছেন ষোলো সতেরো বিংশে একটা ভাষণ চমৎকার